তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বিষয় আদেশ করেন, আল্লাহর নবীকে যখন বলেন, নবীকে বইলে আল্লাহ তাআলা নবীর সমস্ত উম্মতদেরকে বলেন। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে এক নম্বর আদেশ করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। দোস্ত, আপনার নিকটে আমি আল্লাহ যে কিতাব নাযিল করছি, আল্লাহ আল্লাহর নবীর নিকট কোন কিতাব নাযিল করছে? এই যে এটা, এটা কি? এটা দেখতেছেন কাগজে কলমে কোরআন। আসলে এটা আসল কোরআন নয়, কোরআনের একটা কপি, আমাদের জন্য সহজের জন্য। বলেন ঠিক কি? আসল কোরআন কোনটা? আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটা কোরআন যা সংরক্ষিত আছে আল্লাহর বিশেষ নথি, বিশেষ জায়গায়। এটা এমন একটা কোরআন পবিত্রতা ব্যতীত কেউ স্পর্শ করতে পারে না। সাধারণ কোনো কিতাব নয়, সরাসরি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। দোস্ত, আপনার নিকটে যে কিতাব আমি নাযিল করছি, এটা আপনি তেলাওয়াত করেন। কি করেন? জোরে বলেন, কি করেন? নবীজি কি তেলাওয়াত কম করছেনি? নবীর উপরে নাযিল করেছে, নবী কম করে নাই, কিন্তু আমাদের জন্য নাযিল করেছেন। কাদের জন্য? এই জোরে বলেন, কাদের জন্য? নবীর উপরে কার জন্য নাযিল করছে? মানবতার মুক্তির জন্য, মানবতার পথের দিশারি ক্যাটালগ বই আল্লাহ তাআলা নাযিল করছেন আমাদের জন্য। এটা যখন আমরা তেলাওয়াত করব, তেলাওয়াত শুনবো, আল্লাহ তাআলা আমাদের কলবের মধ্যে আমলের নূর পয়দা করে দিবেন। এখন আমরা কিছু মানুষ মনে করি কোরআন শরীফ পুদা মাদ্রাসার হুজুররা তেলাওয়াত করব, মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনে পড়বো, আঙ্গ কি পড়ার দরকার? বলে ঠিক নেই। কিছু মানুষ এমনই মনে করি কোরআন শরীফ তো মাদ্রাসার হুজুররা পড়বো, কোরআন শরীফ তো মাদ্রাসার ছাত্ররা পড়বো, এটা তো আমগো পড়ার কিতাব না। এমন বহু মানুষ আছে, রাগ করবেন না, বহু মানুষ আছে কোরআন পড়তে পারে না, এই জন্য কোরআনকে ভুলে হাতেও নেয় না। আসেনি? আছে না? হুজুর ভয় পাই। আরে কিসের ভয় মিয়া? আপনি পড়তে পারেন না তো কি হয়েছে? এটা আল্লাহর কিতাব, আপনি হাতে নেন, হাতে নিয়ে বুকে নেন, মাঝে মধ্যে চুমু দেন, চোখে লাগান, বুকে নিয়ে বলেন, মালিক রে, এটা তোমার কালাম, যা আছে সব সত্য।
যা আছে সব কি কবুল করার মালিক কে? জোরে বলেন, কবুল করার মালিক কে? আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলায় বলবেন, আল্লাহ পড়ার তেলাওয়াত করার খুব ইচ্ছা ছিল মালিক, তৌফিক হয় নাই, পড়তে পারি না, কিন্তু সন্তানটারে কোরআন পড়াইতেছি মালিক, পড়তে পারি না কিন্তু পোলাডারে পড়াইতেছি, মেয়েডারে পড়াইতেছি, নাতি নাতনিডারে পড়াইতেছি, নাতির ঘরের প্রতিরে পড়াইতেছি। আল্লাহ তুমি কিন্তু আমার মাফ কইরো। আল্লাহ তোমার কোরআন হাতে নিলাম, কোরআন হাতে নিয়ে বুকে লাগাইয়া আল্লাহর কাছে তওবা করবেন। মসজিদে ওযু করে যায় কোরআনটা মাঝে মধ্যে প্রত্যেক দিন কমপক্ষে একবার হলো হাতে নিবেন, কোরআনের মধ্যে চুমু দিবেন, কোরআনটা বুকের মধ্যে লাগাইয়া আল্লাহর কাছে তওবা করবেন, দেখবেন মনের মধ্যে শান্তি লাগবে। জোরে বলেন ঠিক নি? এই আমলটা করবেন কে কে হাত উঠান? ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। হাত নামান। যারা পড়তে পারি, এটা যারা পড়তে পারি না তাদের জন্য, যারা পড়তে পারি তারা তো আলহামদুলিল্লাহ নূরুন আলা নূর। প্রত্যেক দিন কমপক্ষে ফজর নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। যারা হাফিজে কোরআন আছি তারা তো কমপক্ষে তিন পারা তেলাওয়াত করতেই হবে। আমাদের মধ্যে অনেক মানুষ আছে কোরআন পড়তে পারে কিন্তু অলসতার কারণে পড়ে না। জোরে বলেন ঠিক নেই? বাড়ি ঘরে অনেক মহিলা আছে, ওরা মনে করে কোরআন শরীফ মনে হয় শুধু রমজান মাসে পড়তে হয়, আসেনি? রোজার মধ্যে খতম দেয় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কিন্তু সারা বছরের মধ্যে কোরআন শরীফ হাতে লয় না। আমি এক বাড়িতে দাওয়াত খেতে গেছি, যাই দেখি টিভি আছে না, টিভি, এলইডি টিভি বিশাল বড়, টিভির উপরে পর্দা দিয়া কি সুন্দর ঢাইকে রাখছে, আর পাশেই শোকেসের উপরে, আপনারা শোকেস বলেন না, শোকেসের উপরে কোরআন শরীফ গিলাপ দিয়ে বাইন্ধে থুয়া রাখছে, কোরআন শরীফের উপরে মাকড়সা বাসা বান্ধাইছে। নাউজুবিল্লাহ বলে। মাকড়সা কি করছে? বাসা বাঁধছে, ময়লা স্তূপ হয়ে রয়েছে। খানা যখন সামনে দিছে, আমি বাড়িওয়ালারা ডাক দিলাম, ভাই এদিকে আসেন, আপনার বাড়িতে আমি খামু না। কেন হুজুর কি বেয়াদবি হয়েছে? বেয়াদবি আমার সাথে হয় নাই, আল্লাহর কোরআনের সাথে হয়েছে। দেখেন তাকায়া কোরআনের কি অবস্থা। ওরা হাসি দেখে, হুজুর রোজার মাসে পরে দাও, কোন সময় পরে? হাসি দেখি কয়, হুজুর রোজার মাসে পরে দাও, ওই সামনে রোজাইতেছো আবার পড়বো সুন্দর করে থাকবো গো। কোরআন শরীফ রোজার মাসে পরে, আর টিভি প্রত্যেক দিন দেয় যেন টিভি পরিষ্কার, আর কোরআন শরীফ রোজার মাসে পরে, এই জন্য কোরআন শরীফ মাকড়সা বাসা বানছে। আমি বলি আপনার বাড়িতে খাবো না। এখন কোরআন শরীফের গিলাপ খোলেন, কোরআন শরীফের গিলাপ খুলে আপনার গিন্নিকে বলেন তওবা করে ভালো করে ধুইয়া ছাদের মধ্যে লেড়ে দিয়ে আসতে, কোরআনটাকে মুইসা এখানে রাখতে বলেন, তারপর আমি খাবো।
পরে ওরা তাই করছে। পরে আমার কাছে মাফ চাইছে, হুজুর আর মনে হয় না। আমি বলছি প্রত্যেক সপ্তাহে ময়লা হোক আর না হোক কোরআনের গিলাফটাকে কমপক্ষে দুইবার দুইবার, কয়বার? হ্যাঁ জোরে বলেন কয়বার? আমি কিছু আদব বলতেছি, কয়বার ধুইতে হবে? সোমবার, শুক্রবার, নাইলে কমপক্ষে শুক্রবার। কোরআনের গিলাফটা, যেই কোরআনটা আল্লাহর দামি কিতাব, আল্লাহর কাছে বলতে পারবেন আল্লাহ কিছু করতে পারি নাই, তোমার কোরআনটাকে ইজ্জত করছি। আল্লাহর কোরআনকে যে ইজ্জত করবে আল্লাহ তার সম্মান বাড়াই দিবে। জোরে বলেন ঠিক কিনা? আর কোরআনকে আর কোরআনওয়ালাকে যারা অপমান করবে আল্লাহ তাআলা তাদের সম্মান নিচে নামাই দিবে। চোখের সামনে আমরা দেখেছি কোরআনওয়ালাদেরকে ডান্ডা বেরি পড়াইয়া কোরআনওয়ালাদেরকে জেলখানায় বন্দি করছে, কোরআনওয়ালাদেরকে ফাঁসির কেষ্টে ঝুলাইছে, কোরআনওয়ালাদেরকে রাজাকার বইলে জেলখানায় বন্দি করছে। আজকে তাদের দেশে জায়গা নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? কোরআনওয়ালাদের সাথে যারা থাকবে আল্লাহ তাদের মর্যাদা বাড়াই দিবে। আর কোরআনওয়ালাকে, কোরআনকে যারা অসম্মান করবে, কোরআনের সংবিধানকে যারা অসম্মান করবে, আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে নিচে নামায়া ঠ্যাং ভাঙ্গে দিবে। জোরে কথা বলেন, আরো জোরে কথা বলেন। তাহলে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ? কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ? যারা হাফেজ আছেন, আলেম আছেন, আপনারা আমার জাতি ভাই, আপনাদেরকে বয়ান করে নসিহত করার মতো যোগ্যতা আমার নাই, কিন্তু আপনাদের সাথে মুজাকারা, যারা তেলাওয়াত করতে পারেন কমপক্ষে ফজরের পরে সূরা ইয়াসিন পড়বেন, জোহরের পরে সূরা ফাতিহা পড়বেন, আসরের পরে সূরা নাবা পড়বেন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন, এশারের পরে সূরা মুলুক পড়বেন। আল্লাহ তাআলা আপনার জিন্দেগিটা পরিবর্তন করে দিবে। জিন্দেগি কি করে দিবে? পরিবর্তন করে দিবে। যাই হোক, এক বিষয় এতক্ষণ বলা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন উতলু মা উহিয়া, সময় কতক্ষণ ভাই?
লোকমান সাজি সাহেব আছেন, খানিতে আছেন, খানিতে টাকা।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। আল্লাহ তাআলা বলেন, দোস্ত আপনি কিতাব তেলাওয়াত করেন, আর আল্লাহর নবী এত বেশি পরিমাণে তেলাওয়াত করছেন, কিতাবের মধ্যে লেখেন যখন নাকি আল্লাহর নবী নামাজের মধ্যে দাঁড়াইতেন, তেলাওয়াত করতে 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 এক রাকাতে মাঝে মধ্যে পনেরো পারা তেলাওয়াত করে ফেলতেন। দুই রাকাতে আল্লাহর নবী খতম দিছে। শুধু নবীজি না, নবীজির অনেক সাহাবী পর্যন্ত দুই রাকাত নামাজের মধ্যে কোরআন খতম দিয়ে দিছে। যখন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে দাঁড়াইছে, কোরআনের মজা এমন পাইছে বিবি ভুলে গেছে। এক সাহাবী নতুন বিয়া করছে, কি করছে? নতুন বিয়া করছে। ইশারের পরে বাসর রাত্রে বিবিরে কই, বিবি আমি দুই রাকাত নামাজ পড়ে আই, তুমি একটু বসো।
বসায়া বিবি গেছে নামাজ পড়তে, নামাজে দাঁড়াইছে দুই রাকাত নামাজে তেলাওয়াত করতে করতে কোরআন খতম দিয়ে দেখে ফজর নামাজের আজান দিয়ে দিছে। সকালবেলা বিবির কাছে আয়, বিবি আমার মাফ করে দাও, তোমার হক আদায় করতে পারিনি। ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহর কামে তো করছেন। পরের দিন আবার নামাজের মধ্যে দাঁড়াইছি, নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহর কিতাবের তেলাওয়াত পড়া আরম্ভ করেছি। নামাজের মধ্যে দাঁড়ায় যখন আল্লাহর কিতাবের তেলাওয়াত করা আরম্ভ করেছে, আল্লাহর কিতাবের তেলাওয়াত করতেছে, করতে করতে পরের দিন আবারও ফজর আজান দিয়ে দিছে। সকাল নতুন বউ বাইত, বলেন তো ভাই, আমরা নতুন বউতে নমাজে যেতাম না। হ্যাঁ, তাদের ইমান কোথায় আর আমাদের ইমান কোথায়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমিন জোরে বলেন মিয়া, আরো জোরে বলেন আমিন। একদিন, দুই দিন, তিন দিন, বলেন তো একটা নতুন বউ বিয়ার পরে জামাইয়ের যদি একদিন, দুই দিন, তিন দিন লাগাতার না পায়, ভাল লাগে? ওই বিবি সাহাবীর বিবি নবীর বিবিদের কাছে গেছে। নবীর বিবিরা দেখে কয়, কি গো তোমার না নতুন বিয়ে হইছে? নতুন বিয়ে হইলে মহিলাকে চেহারা ছোট একটু বালা দেয়া যায়, তোমার চেহারার মধ্যে কেমন জানি একটা শুকনা শুকনা ভাব, কারণটা কি? তখন বলতেছে, আম্মা জান, আমার স্বামী রাতের বেলায় আল্লাহর কিতাবের তেলাওয়াত এমন ভাবে মগ্ন হয়, এমন ভাবে মগ্ন হয়, আমার কথা বললা জায়গা, আমার কথা কি করে, আমি তো কিছু বলতে পারি না, কারণ আল্লাহর কান্দ করে বাধা দিই কেমনে? তখন ওই নবীজির বিবিগণ নবীজির কাছে বিষয়টা বলছে। নবীজি ওই সাহাবীকে ডেকে আনছে, মিয়া তুমি নতুন বিয়ে করছো না? হ্যাঁ। নতুন যেহেতু বিয়ে করছো, বিবির তো একটা হক আছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন নবীজি বুঝাই দিছে তখন ঠিক হয়ে গেছে। বুঝাই দিলেন যে বিবির কাছে যাওয়া, বিবিকে সময় দেওয়া নফল নামাজের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তবে যেটা বোঝানোর জন্য বলছি, সাহাবায়ে কেরামের কাছে কোরআন তেলাওয়াতের মজা ছিল, আমাদের কাছে মজা থাকা লাগবে। আমাদের ইমাম সাহেব যদি একদিন, দুই দিন, তিন দিন লম্বা সূরা পড়ে, মুসল্লি পিছনে থেকে বলেন ঠিক নেই? আরো জোরে বলেন।